আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটি পশ্চিমী ঝঞ্ঝা পশ্চিমবঙ্গের প্রবেশ করতে চলেছে, যার ফলে আজও আগামীকাল কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান ও নদিয়া জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ মঙ্গলবার দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট এবং কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে যদি আমাদেরকে কিছুটা দেখুন নদিয়া, কাটোয়া এবং কিছুটা মুর্শিদাবাদ ও বাঁকুড়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা বিস্তারিত দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে। বিশেষ করে উপকূলবর্তী জায়গা দেখুন দীঘা, কাঁথি, হলদিয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম দিকের জেলাগুলিতে যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং খড়গপুর, বালিচকের দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। বৃষ্টি হতে পারে মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ বেশি বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন সবং, ময়না এবং দেখুন তমলুক, কোলাঘাট, পাঁশকুড়া এই সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা জায়গাতেও বৃষ্টি হতে পারে। পূর্ব মেদিনীপুরের হলদিয়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং পার্শ্ববর্তী যদি আমাদেরকে কিছুটা কলকাতা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো বিস্তারিত। দেখুন যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, এদিকে মহিষাদল, ডায়মন্ড হারবার, কুলপি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে যদি আমাদের কি কলকাতার দিকে কিন্তু বৃষ্টি হতে পারে, বিশেষ করে নিউ টাউন, কলকাতা, বজবজ, আমতা, বাগনান এই সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার দিকেও বৃষ্টি হতে পারে, বিশেষ করে স্বরূপনগর, নগরুকা, হাবড়া, বাদুড়িয়া এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি আমরা দেখি কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকবে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, বিশেষ করে এই যে কয়েকটি জায়গা রয়েছে জংলাপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, ঘাটাল, খানাকুল এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদেরকে কিছুটা পশ্চিম দিকের জায়গা চন্দ্রকোনা, গোয়ালতোড় এবং বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, খাতড়া এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং কোনো কোনো জায়গায় বিশেষ করে গোয়ালতোড়ের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে শালবনী, গোয়ালতোড়, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। আমলাগোড়া, চন্দ্রকোনা, সিমলাপাল, রায়পুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কলকাতার ওপরের দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে বিশেষ করে নদিয়া সংলগ্ন কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, এখানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। শান্তিপুর, পান্ডুয়া, চাকদার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমাদেরকে কিছুটা কাটোয়া ও কৃষ্ণনগর এই সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, আসানসোল এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখে নেবো বর্ধমানের দিকে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন বর্ধমানের দিকে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বাঁকুড়ার দিকেও বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। সোনামুখী, কাঁকসা, দুর্গাপুর, বড়জোড়া, বেলিয়াতোড়, গঙ্গাজলঘাটি, ছাতনা, শালতোড়া এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ছাতনার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং একেবারে পশ্চিম দিকে জেলাগুলিতে যদি দেখি বিশেষ করে দেখুন কাশীপুর, মঙ্গলওয়ালাপুর এবং ছাতনা এই সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। খাতড়ার দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাতড়া এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বিররা, পাগদা, বন্দুয়া এবং কিছুটা সিন্দ্রি, বড়বাজার এইখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বলরামপুরের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে পুরুলিয়া, বাগমুন্ডি, শুক্লারা, কেন্দা এখানে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমাদের দেখে নেবো বর্ধমানে উপরের দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন কাটোয়ার দিকে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পাটুলি, মুরগাছা, চাবড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রামের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে বিশেষ করে মঙ্গলকোট, গুসকরা, বোলপুর, ইলামবাজার, নানুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে এই যে কয়েকটা জায়গা রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে লাভপুর, আহমদপুর, সাঁইথিয়া, সিউড়ি, দুবরাজপুর, রাজনগর, মহেশপুর এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমাদের নেবো মুর্শিদাবাদ দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর, রামপুরহাট এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে মূলত জোয়ালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে নওয়াদা, বেলডাঙ্গা, বনোয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা থাকছে বিশেষ করে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকানা, হরিহরপাড়া, দমকল এখানেও মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমাদের নেবো বাংলাদেশ লাগোয়া মুর্শিদাবাদের জায়গা ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে রামপুরহাট, শিকারিপাড়া, কাঠিকোণ, দুমকা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে একটু জোয়ালো বৃষ্টি হতে পারে বেরহাট, এদিকে দেখুন মহাগামা, গোদ্দা, হাঁসদিয়া এখানে হালকা বৃষ্টি, বেরহাট, রাজমহল, ধুলিয়ান, অমরপাড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে দেখে নেবো কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমাদেরকে উত্তরবঙ্গে মূলত দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে, পাশাপাশি জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি এখানেও খুব হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোচবিহার, আলিপুরদুয়ারে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার দেখে নেবো যে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে চট্টগ্রাম, মহেশখালী, খুলনা, বরিশাল, কলাপাড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দেখুন খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন উপরের দিকে যদি আমরা যাই বৃষ্টি হতে পারে বিশেষ করে সেনবাগ, কুমিল্লা, এদিকে ঢাকা, নগরপুর, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, ফরিদগঞ্জ এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একেবারে উপরের দিকে যদি আমাদের উঠি বৃষ্টি হতে পারে লখাই, কিশোরগঞ্জ, মদান, ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর, বাগমারা, সরিষাবাড়ি, বগড়া, সিংড়া, সিরাজগঞ্জ, কাপাসিয়া এবং মহাদেবপুর এই সমস্ত জায়গাতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব যে সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু হতে পারে, মূলত খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর এই সমস্ত জায়গাতে খুবই হালকা বৃষ্টি হতে পারে। তবে একটু জোয়ালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি বিশেষ করে গুসকরা, বোলপুর, সিউড়ি, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে। রঘুনাথপুরের দিকে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। ওপরের দিকে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা একটু বেশি থাকবে অমরপাড়া, জঙ্গিপুর, রামপুরহাট, দুমকা এই সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানে। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।